নমস্কার, এই মুহূর্তে উপস্থিত হয়েছি মুর্শিদাবাদ জেলার নবগ্রামে পাঁচগ্রাম দক্ষিণ মোড়ে। আমি বলাই প্রামাণিক। এই মুহূর্তে উপস্থিত হওয়ার কারণই হচ্ছে যে শিক্ষাই জাতির মেরুদণ্ড, এটা আমরা সবাই জানি। সেই মেরুদণ্ডকে ছোট থেকে ঠিক করতে গেলে আপনার ছোট্ট বাচ্চাকে কোথায় ভর্তি করবেন তার এবং ভর্তি করে সুশিক্ষিত করবেন, এই নিয়ে প্রায় অভিভাবকেরা আমাদেরকে জানান এবং প্রশ্ন করেন। তাই আজকে আমরা এমন একটি স্কুলে এসেছি, আপনার বাচ্চাকে সুশিক্ষিত করতে গেলে এমন একটি স্কুলে ভর্তি করুন যেখানে বাংলা মাধ্যমের সঙ্গে ইংলিশ প্রাধান্য এবং তৃতীয় ভাষা হিন্দিকেও এখানে একই সাথে মর্যাদা দিয়ে পড়ানো হয়। সেই স্কুলটি হচ্ছে পাঁচগ্রাম দক্ষিণ মোড়ের গাইডেন্স পাবলিক স্কুলে। এই স্কুলে ভর্তি চলছে, তাই আপনার বাচ্চাকে সুশিক্ষিত করতে ছোট থেকে ভিত শক্ত করতে আজই ভর্তি করুন পাঁচগ্রাম দক্ষিণ মোড়ের গাইডেন্স পাবলিক স্কুলে। এবারে চলুন শোনাবো যে এই স্কুলে কেন ভর্তি করবেন, কি এমন আছে স্কুলের মধ্যে, সেই ভিডিওই আপনাদেরকে এবারে দেখাবো। চলুন।
This is my school. This is your school. This is my school. I like my school.
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, শিক্ষা সংবাদ, শিক্ষা সংবাদ, শিক্ষা সংবাদ। গাইডেন্স পাবলিক স্কুলে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে।
গাইডেন্স পাবলিক স্কুল, পাঁচগ্রাম দক্ষিণ মোড়, বহরমপুর রোড, মুর্শিদাবাদ।
নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত একটি অত্যাধুনিক আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান guidance public school.
Guidance public school.
Guidance public school এখানে প্রাতঃ বিভাগে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী
এবং দিবা বিভাগে পঞ্চম থেকে অষ্টম শ্রেণীর ছাত্রীদের অতি যত্ন সহকারে শিক্ষাদান করা হয়।
গাইডেন্স পাবলিক স্কুলে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে।
শিক্ষাই জাতির মেরুদণ্ড। শিক্ষিত সুনাগরিক দেশের সম্পদ। অজ্ঞতা কাটিয়ে জ্ঞানালোকে উত্তরণের নাম শিক্ষা।
সুশিক্ষা মানুষকে উদার, সৎ, চরিত্রবান, মহৎ ও আদর্শবান করে তোলে।
উচ্চশিক্ষা মানুষকে জ্ঞানী করে ও বিশ্বের দরবারে প্রতিষ্ঠিত করে।
আপনার সন্তানকে মূল্যবোধ ভিত্তিক আদর্শ শিক্ষায় শিক্ষিত করে তোলার সেরা ঠিকানা guidance public school.
Guidance public school পঞ্চম থেকে অষ্টম শ্রেণীতে ভর্তির জন্য অ্যাডমিশন টেস্ট নেওয়া হবে। তারিখ সাতাশে অক্টোবর দু সময় সকাল এগারোটা থেকে।
গাইডেন্স পাবলিক স্কুলের বিশেষত্বগুলি হল কোলাহল মুক্ত মনোরম প্রাকৃতিক পরিবেশে ঘেরা স্কুল ক্যাম্পাস,
পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ ও মধ্যশিক্ষা পর্ষদ স্বীকৃত পাঠ্যক্রম অনুযায়ী পাঠ প্রদান করা হয়।
প্রশিক্ষণপ্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা শিক্ষাদান করা হয়,
ইংলিশ ল্যাঙ্গুয়েজকে অধিক প্রাধান্য দেওয়া হয়। এছাড়াও তৃতীয় ভাষা হিসাবে হিন্দি পড়ানো হয়।
উপযুক্ত শিক্ষা সহায়ক উপকরণ টিএলএম সহযোগে ছাত্রছাত্রীদের জন্য জয়ফুল লার্নিং এর সুব্যবস্থা করা হয়।
স্পোকেন ইংলিশ, কম্পিউটার ও অঙ্কন প্রশিক্ষণের সুব্যবস্থা আছে।
তুলনামূলক পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রেমিডিয়াল ক্লাসের ব্যবস্থা আছে।
ছাত্রছাত্রীদের দুর্বলতাগুলি চিহ্নিতকরণের জন্য সাপ্তাহিক পরীক্ষা নেওয়া হয়।
অভিভাবকদের অভিযোগ ও পরামর্শ নেওয়ার জন্য দুই মাস অন্তর অভিভাবক সভার আয়োজন করা হয়।
ছাত্রছাত্রীদের মেধা যাচাই করার জন্য ট্যালেন্ট সার্চ পরীক্ষায় বসানো হয়।
ছাত্রছাত্রীদের সার্বিক বিকাশের জন্য পড়াশোনার পাশাপাশি বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান, ক্রীড়া প্রতিযোগিতা ও শিক্ষামূলক ভ্রমণের ব্যবস্থা করা হয়।
দুস্থ ও মেধাবী ছাত্রছাত্রীদের পড়াশোনার জন্য বিশেষ ছাড়ের ব্যবস্থা আছে।
বিদ্যালয়ে যাতায়াতের জন্য স্কুল ভ্যানের ব্যবস্থা আছে।
তাহলে এখন থেকে আর অন্য চিন্তা নয়, আপনার ছোট্ট সোনার উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে আজই আসুন গাইডেন্স পাবলিক স্কুলে।
গাইডেন্স পাবলিক স্কুলে।
আরও বিস্তারিত জানতে কথা বলুন এই নাম্বারে nine seven three four one seven eight zero nine five.
অথবা nine seven three five three two three one nine four নম্বরে।
গাইডেন্স পাবলিক স্কুল সকল ছাত্রছাত্রীর উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে।
আমাদের ঠিকানা গাইডেন্স পাবলিক স্কুল, পাঁচগ্রাম দক্ষিণ মোড়, বহরমপুর রোড, মুর্শিদাবাদ। সকলকে জানাই সাদর আমন্ত্রণ।
One, two, buckle my shoe. Three, four, shut the door. Five, six, pick up sticks. Seven, eight, lay them straight.
এবার নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই ভিডিও দেখার পরে যে আপনার ছোট্ট শিশুকে কেন এই স্কুলে ভর্তি করবেন। তাই আজকে আজ আপনার বাচ্চাকে ভর্তি করতে হলে চলে আসুন পাঁচগ্রাম দক্ষিণ মোড়ে গাইডেন্স পাবলিক স্কুলে।
এতক্ষণ তো আমরা আমাদের কথা শোনালাম, কিন্তু এবারে শুনব পাঁচগ্রাম গাইডেন্স পাবলিক স্কুলের ছাত্রছাত্রীদের অভিভাবকেরা কি বলছেন। চলুন শুনে নিই পাঁচগ্রাম গাইডেন্স পাবলিক স্কুলের ছাত্রছাত্রীদের অভিভাবকদের মন্তব্যটি।
এখানে দেখুন, এখন পাবলিক স্কুল যেভাবে এ, পড়াশোনা হয়, পড়াশোনার মান অনেক উন্নত। বিশেষ করে গাইডেন্স পাবলিক স্কুলে অন্যান্য স্কুলের থেকে অনেকটা মানে বেটার শিক্ষা দেয়। আর সবথেকে ভালো যে এখানকার যারা আহ, মানে ম্যাম বা স্যাররা আছে, ঠিক যত্ন সহকারে পড়াশোনা করায় বা যে কাজগুলো দেয়, হোম টাস্ক বা এগুলো বাচ্চাদেরকে ভালোভাবে বুঝিয়ে দেয় বা তারা বাড়িতেও ঠিকঠাকভাবে করতে পারে। মানে অন্যান্য গাইড দিতে হয় না, গার্জেন ছাড়া অন্য যে কোনো হোম টিউশন বা কোনো কিছু দেবো এরকম ভাবতে হয়। আর এমনিতে একটা আহ, সে মানে সব রকম শিক্ষা, বাংলা মাধ্যম, ইংরেজি মাধ্যম, সেই সঙ্গে যদি দেখি যে হিন্দি, মানে এক কথায় সব রকম শিক্ষা সে থাকা যে শিক্ষা সব রকম এখানে দেওয়া হয় এবং একটা ভালো শিক্ষা প্রতিষ্ঠান বলবো। আরও উন্নত হোক এটা চাইবো স্কুলের, এটা চাই।
পড়াশোনা তাহলে কেমন হচ্ছে এই স্কুল?
পড়াশোনা খুব সুন্দর, অনেক পরিশ্রম করে এখানকার যিনি ওনার আছেন বা প্রতিষ্ঠাতা আছেন, তার উদ্যোগ খুবই ভালো লাগে আমাদের। আমরা চাইবো যে এই স্কুলের ভবিষ্যৎ আরও উজ্জ্বল হোক বা আরও শুভকামনা রইল স্কুলের জন্য।
আপনার কি কেউ পড়ে এই স্কুলে?
হ্যাঁ, আমার ছেলে পড়ে। আমি আমার আমার ছেলে এলকেজিতে পড়ে, আমার একটা ভাইজি পড়ে, সে ক্লাস ওয়ানে পড়ে। পড়াশোনার খুব মান ভালো লাগে। আমি অন্যান্য স্কুল বাদ দিয়ে এখানে পড়াশোনা করাচ্ছি।
আপনার নাম?
আমার নাম জামির শেখ।
ছেলের নাম কি?
ছেলের নাম মামুন শেখ।
গাইডেন্স অ্যাকাউন্টে আমি গত এক বছর ধরে আমার মেয়েকে ভর্তি করেছি। এক বছর ধরে আমি দেখা উম, রোজই যাতায়াত করি। তো দেখি এখানকার যারা শিক্ষক শিক্ষিকা আছেন তারা যথেষ্ট সহানুভূতির সাথে ছাত্রছাত্রীদের সঙ্গে মেলামেশা করে, মানে বন্ধু আকারে মেলামেশা করে এবং সেই শিক্ষাটা দান করে। খুব ভালো লাগে আমার এটা। পড়াশোনা হয় এটুকু আমি অবশ্যই বলতে পারি এবং যথেষ্ট ভালোভাবে পড়াশোনা করা হয়।
কে আছে আপনার বাচ্চার নাম?
আমার মেয়ে আছে, অঙ্গনা সাহা।
কি নাম? আপনার নাম?
আমার নাম অজয় কুমার সাহা।
পড়াশোনা চলছে ভালো। আমি আজ এক বছর থেকে আমার নাতিকে ভর্তি করেছি, সেই জন্য দিদিভাইদের সঙ্গে খুব পড়াশোনা ভালোভাবেই চলছে। এই ডিজিটাল যুগেই খুব ভালো লাগে আমাদেরকে এই স্কুলটা, সেই জন্যে আমরা স্কুলটাতে ছেলেদেরকে দিয়েছি ভর্তি করে, এই জন্যে এসছি। আমরা আসি গার্জেন, ভালো লাগে আমাদেরকে একটু ঘুরতে। এই এলইডির মাধ্যমে পড়াশোনা হয়। এখানে সব আঁকা যায়, এখানে আঁকা হয়।
বাচ্চাদেরকে আঁকানো শেখানো হয়?
হ্যাঁ হ্যাঁ, আঁকানো শেখানো হয় এখানে।
আপনার নাম?
আমার নাম তনুজা বিবি।
আপনার নাতনির নাম কি?
আমার রিজওয়ান শেখ।
অভিভাবকদের মন্তব্য শোনার পর কি মনে হচ্ছে, আপনার বাচ্চাটিকে পাঁচগ্রাম দক্ষিণ মোড়ের গাইডেন্স পাবলিক স্কুলে ভর্তি করলে ঠকবেন না, তাই তো? তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অতি সত্বর যোগাযোগ করুন আপনার বাচ্চাকে ভর্তি করানোর জন্য। ধন্যবাদ।